আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা খুবই একটা ভাইরাল প্রজেক্ট নিয়ে কথা বলবো এবং এটার নাম আপনারা অনেকেই জানেন। এটার প্রতিদিন কম্বো চলে, এই কম্বোটা আপনারা কিভাবে ক্লেম করবেন সেই বিষয়টা লাইভ দেখাবো। আর নতুন যারা আছেন তারা এখানে কিভাবে কাজ করবেন এবং কিভাবে এখান থেকে বেশি বেশি এই ব্যালেন্সটা আছে যে পিক্সেলের যে ব্যালেন্স, এটা কিভাবে আপনারা ক্লেম করবেন বা এটা কিভাবে গেদার করবেন। আর এই প্রজেক্টটা কিন্তু ব্যাক করতেছে বাইন্যান্স যে লিস্টিং টিম ছিল আগের, বাইন্যান্সের এখনও যে টোকেন লিস্ট করে এরকম যে টিমটা আছে, আগে আরেকটা টিম ছিল, ওই টিম মূলত এটাকে ব্যাক করতেছে বা এটাকে প্রমোট করতেছে বা তারা এই প্রজেক্টটাকে ধরতে পারেন যে বিল্ড করছে। তো যাই হোক, যেহেতু বাইন্যান্সের আগে লিস্টিং টিম আছে, আশা করা যায় এটা ভালো ভালো এক্সচেঞ্জে লিস্ট হবে। ওরকম যদি আপনার এখানে হাইপ ক্রিয়েট হয় তাহলে অবশ্যই এটা বাইন্যান্সের লিস্ট হবে। আমি এক্সপেক্ট করতেছি এটাও বাইন্যান্সের লিস্ট হবে, যেহেতু বাইন্যান্স পুরাতন যে লিস্টিং টিমটা ছিল তারা এটাকে প্রমোট করতেছে। তো যাই হোক, সেই বিষয় পরের কথা, এটা মার্কেটে এটা নিয়ে কথা চলতেছে। আপনারা যদি দেখেন বিভিন্ন বড় বড় ইউটিউবার, বড় বড় ইনফ্লুয়েন্সার, তারা শুধু এটাকেই প্রমোট করতেছে, সবাই মিলে প্রমোট করতেছে। তো আমাদের এই অপরচুনিটি মিস করা উচিত না। notcoin যেরকম ফ্রি অফ কস্ট ছিল, এটাও free of cost. Hamster, tapswap আর বাকি যে প্রজেক্টগুলো দেখতে পারতেছেন ওগুলো সব যেরকম ফ্রি অফ কস্ট, এটাও ফ্রি অফ কস্ট। তো যাক, এটাতে কীভাবে কাজ করবেন সেটা দেখাবো। আর এখানে যে ডেইলি কম্বোটা আছে এটা কীভাবে ক্লেম করতে হয় তারা বুঝতেছেন না, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি এখানে একদম ইন ডিটেলস বোঝাই দিব যে কীভাবে এটা কাজ করে এবং কি প্রতিদিন কম্বো যে কার্ডটা আছে ওই কার্ডটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। যেরকম আমি হ্যামস্টারে দিই, এইটারও দিয়ে দিব এবং কি অলরেডি দিয়ে দিছি, আমি 2 দিনেরটা কিন্তু দিছি। আপনারা যদি আমার টেলিগ্রামে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আমরা একদম মেন ভিডিওতে চলে যাই। যারা নতুন তাদের আগে কিভাবে কাজ করবেন সেই বিষয়টা দেখাচ্ছি, দেন আমরা কম্বো কার্ডের দিকে যাচ্ছি, ধারাবাহিকভাবে যাচ্ছি। তো আজকের যে এই অফারটা আছে পিক্সেল ট্যাপ বাই pixelverse, এই অফারটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং পোস্ট অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। আর এই পিক্সেল বার্ডসের সঙ্গে কিন্তু পরাম লাইফের কিন্তু একটা পার্টনারশিপ হয়েছে, সে বিষয়ে তারা তাদের টুইটারে কিন্তু তারা টুইট করছে। আমি যদি তাদের টুইটারে যাই, তাদের টুইটারে কিন্তু মোটামুটি 1 মিলিয়নের মতো ফলোয়ার হয়ে গেছে কয়েকদিনের মতো। এবং কি তারা উইকলি একটা গিভওয়েও করতেছে, যারা টপ র্যাঙ্কে থাকবে রেফার র্যাঙ্কে তাদেরকে কিন্তু দেখতে পারতেছেন 1,10,000-এর মতো ডলার তারা গিভওয়ে করতেছে এবং কি এটা পার উইক বেসিসে কিন্তু তারা দিচ্ছে। তো যাই হোক, আমরা একদম চলে যাই যে কীভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য এখান থেকে যে লিঙ্কটা জাস্ট এটাতে ক্লিক করবেন, ক্লিক করবেন, ক্লিক করলে এখানে বটটা ওপেন হয়ে যাবে। জাস্ট আপনি এখান থেকে এই যে লঞ্চ বট এটাতে ক্লিক করবেন। দেন ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা চলে আসবে। আপনি এখান থেকে গিয়ে এই যে ট্যাবের মধ্যে ক্লিক করলেই এটা আপনার ট্যাপ ট্যাপ করেই করতে হবে। যেখান থেকে ট্যাপ করবেন, যেরকম আমার 307টা করে হচ্ছে, এবং কি এখানে টাইম দেখাবে যে কত টাইম পর পর আপনি মানে এটা কালেক্ট করতে হবে। আপনি চাইলে যে কোনো টাইমে এসে কালেক্ট করতে পারেন, ট্যাপ করলেই আপনি এটা কালেক্ট হবে। এবং এটা কিন্তু আগেরগুলোর থেকে বেশি পরিমাণে কালেক্ট হয়। পার ট্যাবে দেখেন আমার 307টার মতো কিন্তু কালেক্ট হচ্ছে। এখানে বেশি টাইম আপনাকে দিতে হবে না। তো যাই হোক, আইডিয়া ওই আগেরটার মতোই, জাস্ট আমার এখানে ডেইলি যে কত ক্লেম করতে পারবো সেটা দেখাচ্ছে, এই লিমিটটা আমি বাড়াইতে পারবো। তো আপনার একদম এইখানে কিছু ব্যালেন্স পাবেন ইনিশিয়ালিতে যখন জয়েন হবেন। তো আপনার কাজ কি, আর্ন সেকশনে এসে এখানে যে ট্যাপ বটটা এটাকে জাস্ট অন করে দেওয়া। অন করে দেওয়া মানে একদম অটোমেটিক অন হবে, জাস্ট আপনি ট্যাপ করতে হবে। দেন আপনার এখানে ইনভাইট সেকশনে আপনি ইনভাইট করতে পারবেন। আমি এক এক করে প্রত্যেকটা বাটন আপনাকে বোঝাই দিচ্ছি। ইনভাইট সেকশনে ইনভাইট করতে পারবেন। যদি আপনি ইনভাইটে এখানে তারা যেটা বলছে, আপনি যে নর্মাল ইউজার যারা প্রিমিয়াম না তাদের যদি ইনভাইট করেন তাহলে 2000 পাবেন, আর প্রিমিয়াম ইউজার হলে 10K মতো আপনি এখানে ইনিশিয়ালি পাবেন। তারপরে আর কি পাবেন, 5%-এর মতো পাবেন সে যে ট্যাপ ট্যাপ করে করবে, এবং কি সে যদি রেফার করে সেখান থেকে আপনি 1%-এর মতো কমিশন গেইন করতে পারবেন। তো এটা ছিল আপনার রেফারেল সিস্টেম। তো ফাইট করতে পারবেন। তারা এখানে আরেকটা এডিশনাল আইডিয়া অ্যাড করছে, যেটা হলো ফাইট। যেহেতু এটা একটা গেম, টেলিগ্রামের গেম, তো এখানে আপনি ফাইট করে যদি উইন হন, ফাইট করে উইন হলে এখান থেকে আপনি এডিশনাল যে টোকেন আছে এটা ক্লেম করতে পারবেন। আমি দেখাচ্ছি। অ্যাট ফার্স্ট আপনি কী করতে হবে, এখান থেকে আপনি একটা পেট পাবেন। এই যে এই পেট, এরকম একটা পেট পাবেন, যে কোনো একটা র্যান্ডম পেতে পারেন। আপনি এখান থেকে আপগ্রেডে ক্লিক করে আপনি যে ইনিশিয়াল যে টোকেন থাকবে ওটা দিয়ে আপগ্রেড করবেন। যেমন আমি এখানে অলরেডি আপগ্রেড করছি, দেখেন আমার অলরেডি করা শেষ। আমি মোটামুটি এখানে 7 লেভেল পর্যন্ত আপগ্রেড করছি। তো আপনি 2-4 লেভেল আপগ্রেড করে নেবেন। নেওয়ার পরে এই ফাইটটা কীভাবে করবেন, এখান থেকে যে নিচে ফাইট অপশন আছে জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার অটো এখানে সার্চ হবে অন্য প্লেয়ারের সঙ্গে। তো এখানে দেখেন এই যে এর সঙ্গে আমার এই ফাইটটা হবে। ফাইটটা কীভাবে করবেন আমি এটা লাইভ দেখাচ্ছি। তো এই যে এইগুলোর মধ্যে ক্লিক করতে হবে। এখানে যে আগে ভ্যানিশ হয়ে যাবে এই যে এইগুলোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন ওর কিন্তু 1900 হয়ে গেছে। আমার এই পাশে কিন্তু আপনি দেখতে পারতেছেন বা 1700-1800-র মতো। তো যাই হোক, এই যে এইগুলো আসবে যখন ওইগুলোর মধ্যে আপনি ক্লিক করবেন, দ্রুত ক্লিক করতে হবে। তো যে আগে ভ্যানিশ হয়ে যাবে, যার আগে মাইনাস হয়ে যাবে সে মাইনাস হয়ে যাবে। That means আপনি যদি টিকে থাকেন তাহলে আপনি উইন হবেন। উইন হলে ওইখানে আপনাকে টোকেন দিবে। যেমন রকম আমি এখানে মেবি 14,000-এর মতো টোকেন পাই প্রতি উইনে। আমি জাস্ট এখানে দেখাচ্ছি, লাইভ আপনাদের সব দেখাচ্ছি, একটু পরে দেখতে পারবেন আমি এটা উইন হয়ে গেছি। যেহেতু আমার 800 আছে, আমি হলো এই পাশেটা এই যে দেখেন ভিক্টোরি কিন্তু চলে আসছে। তো আমি এখানে 14,000-এর মতো পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। আমি চাইলে এই যে যতবার ইচ্ছা ততবারই খেলতে পারবো। এখান থেকে নিউ গেম এখানে ক্লিক করলে আবার এটা চালু হয়ে যাবে, অন্য হয়তো কোনো প্লেয়ারের সঙ্গে আবার আমার এটা ফাইট শুরু হয়ে যাবে। তো আমি এখান থেকে এক্সিট করে নিচ্ছি। এই ফাইট করার সিস্টেম এটাই। আর ফাইট করলে আপনি ওন হলেই এখানে আপনার টোকেনটা পয়েন্টটা এখানে চলে আসবে। দেন এখান থেকে যদি টপে ক্লিক করেন, এখানে যারা টপ লিডার বোর্ডে থাকবে তাদেরকে ওই যে 1,10,000-এর যে রিওয়ার্ড পুল আছে উইকলি বেসিসে, ওই রিওয়ার্ডটা তাদেরকে দেওয়া হবে। এটা হলো আপনার যারা রেফার করতে পারবে বা টপ লিডার বোর্ডে থাকবে তাদের জন্য। তো এখন আসি রিওয়ার্ড সেকশনে। এখানে আমরা দুইটা রিওয়ার্ড পাবো। একটা হলো আপনার প্রতিদিন ডেইলি আসে এই যে কম্বো, ডেইলি কম্বো, আরেকটা হলো প্রতিদিন চেক ইনের জন্য। আপনি চেক ইন করবেন, চেক ইন করলে প্রতিদিনের জন্য এই যে এখানে ফার্স্ট ডে 10K, তারপরে 20K, 30K, এইভাবে আপনি প্রতিদিন বাড়বে। 7 দিনের দিনে গেলে আপনি এখানে একটা বেশি একটা অ্যামাউন্ট পাবেন যদি আপনি কন্টিনিউয়াসলি প্রতিদিন করেন। তারপরে এখানে টাস্ক সেকশন আছে, আমি কম্বোটা পরে দেখাচ্ছি, কম্বোটা টাস্কের পরে দেখাচ্ছি। তো এখানে টাস্ক সেকশনে ক্লিক করলে আপনি টেলিগ্রামে জয়েন হলে 10,000, আপনি টুইটারে জয়েন হলে 30,000, ডিসকর্ডে 30,000, এভাবে জয়েন হয়ে প্রত্যেকটাতে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এগুলো আমি দেখাচ্ছি না। তো কম্বোটা কীভাবে কালেক্ট করবেন সেটা আমি অন্য অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি। চলে আসছি আমার আরেকটা অ্যাকাউন্টে, এখানে আমি লাইভ দেখাচ্ছি কীভাবে এটা কাজ করে। এই জন্য আপনি এখান থেকে রিওয়ার্ড সেকশন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দুইটা পাবেন, যেরকম ক্লেমে ক্লিক করলে আপনি ডেইলি ক্লেমটা পাবেন, প্রতিদিন ডেইলি ক্লেম করবেন, সাথে আপনি কম্বো পাবেন। এই কম্বোর যে কার্ডগুলো আছে ওগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। সো আপনি টেলিগ্রামে থাকবেন, থাকলে প্রতিদিন পাবেন, একদম এক্সাক্ট টাইমে পাবেন। তো তার জন্য আপনি এখান থেকে প্লে সেকশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে চারটে আপনার এমটি আপনি গড় দেখতে পারবেন সেকশন। এই চারটি আমাদের মিলাইতে হবে। যেরকম আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখছি, তো আমি আগেরটাতে যে করছি দেন এখানে স্ক্রিনশট নিছি। তো দেখেন এখানে চারটে কার্ড আমাদের দিতে হবে। এই কার্ডগুলোই থাকবে প্রতিদিনের আপনার কম্বো কার্ড। এই কার্ডগুলো আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব হয়তো বা এরকম করে। প্রত্যেকটাতে আপনি 25% করে আপনার এখানে 100% হবে। 100% হলে 4,32,000-এর মতো প্রতিদিন আপনি ফ্রি এখান থেকে টোকেন ক্লেম করতে পারবেন। যেরকম আমি এখানে ক্লেম করছি, যদি দেখাই এই যে 4,32,000-এর মতো। তো যাই হোক, আজকের যে কম্বো কার্ড এগুলো হলো এইটা ফার্স্ট, দেন সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ। তো আমরা এখন এটা লাইভ করব, লাইভ করে দেখব। তো তার জন্য আপনি চলে যাবেন এখানে, আপনি ফার্স্ট কার্ড হলো এইটা আজকের। আমার ওই যে পিকচারের মধ্যে যেরকম কার্ড জাস্ট ওইটা দেখলেই আপনি বুঝতে পারবেন। একটু অবজার্ভ করে দেখবেন প্রত্যেকটা যে এখানে ইগুলো আছে এগুলো অবজার্ভ করবেন। দেন এটার উপরে টাচ করবেন, টাচ করে এটাকে স্ক্রল করে এটার উপরে বসাই দিবেন, ফার্স্টের উপরে, মানে সোয়াপ করে বসাই দেওয়া। যেখান থেকে টান দিয়ে নিয়ে হোল্ড করে ধরে এখানে বসাই দিবেন, ফার্স্ট এটা হয়ে গেল। দেন আপনার সেকেন্ড কার্ডটা বসাবেন। ধরেন সেকেন্ড কার্ড এইটা, এই যে এই কার্ডটা আমি এখান থেকে দেখাই দিচ্ছি, এই কার্ডটা হলো সেকেন্ড। আমরা যদি চলে যাই এখান থেকে, এই যে দেখেন সেকেন্ড কার্ড কিন্তু এটা, এই বিড়ালটা। তো আমরা জাস্ট এটাকে সোয়াপ করে এটা ধরবেন, মাঝে মধ্যে কিন্তু কাজ করে না। যেমন দেখেন আমি বারবার কিন্তু সোয়াপ করতেছি, কাজ করতেছে না। তো আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, মানে আপনাকে বারবার এটা ট্রাই করতে হবে, একটু ট্রাই করে দেখতে হবে একটু জাস্ট। এই যে দেখেন এখন কিন্তু কাজ করতেছে। তো সেকেন্ডটা আমার হয়ে গেল। দেন আমরা থার্ডটা দেখবো। থার্ড কি, এই যে এরকম একটা দেখেন, এই যে এইটা হলো থার্ড। আপনি যদি এটার সঙ্গে মিলান, এটা কিন্তু দুই কালারের, কালারটা আপনি একটু জাজ করে দেখবেন যে কোনটা কোন কালারের। তো আমরা এটাকে জাস্ট এইভাবে ধরে এইভাবে নিব, দুই একবার টাচ করলেও কাজ করে না মাঝে মধ্যে। এই দেখেন থার্ড টাইম কিন্তু কাজ করলো। দেন আমার থার্ড কার্ডটাও কিন্তু এখানে মেলানো শেষ। দেন আমরা চলে যাবো ফোর্থ। ফোর্থটা এই যে দেখেন এইটা হবে ফোর্থ। তো আমরা এটাকে ধরে এইভাবে টান দিয়ে, ওই যে আমি বললাম যেটা সোয়াপ করে টান দিয়ে এটার উপরে ছেড়ে দেবেন। তো দেওয়ার পরে আমাদের চারটে কার্ডই মূলত এখানে দেওয়া হয়ে গেছে বা মেলানো হয়ে গেছে। আমরা চেক ইনে ক্লিক করবো। চেক ইনে ক্লিক করলে আমাদের দেখাবে যে এক জায়গায় আমরা আসলে পেরেছি কিনা। তো দেখেন এখানে 100% চলে আসছে, প্রত্যেকটা 25% করে 100%। তো আমরা এখান থেকে ক্লেমে ক্লিক করলে 4,32,000-এর মতো কম্বোর যে পয়েন্টটা আছে এটা আমরা পেয়ে যাব। তো এটা এই যে 10 ঘন্টা পরে আবার দিবে, তখন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। সো আপনাকে টেলিগ্রামে জয়েন থাকতে হবে। আরেকটা কাজ আছে, সেটা হলো ওয়ালেট কানেক্টের অপশন বা ওয়ালেট সাবমিশন। এখান থেকে আপনি অনেক এক্সচেঞ্জার দেওয়া আছে, যে কোনো এক্সচেঞ্জারের আপনি ওয়ালেট দিতে পারবেন বা আদার যে ওয়ালেট আছে ওইটাও আপনি ইনপুট করতে পারবেন। যেরকম আমি এখান থেকে দেখা দিচ্ছি, বাইন্যান্সে যদি ক্লিক করেন, দেন বলতেছে যে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট যদি থাকে তাহলে ইয়েস বলবেন, yes I have it. Just এখানে ক্লিক করার পরে আপনাকে বলবে যে আপনার ERC20-র অ্যাড্রেস দেওয়ার জন্য USDT-র। তো এটা কেন দিতে বলতেছে, কারণ ওই যে তাদের যে প্রতিদিন প্রতি উইকে একটা তাদের উইকলি যে র্যাফেল আছে বা টপ যারা ই থাকবে লিডার বোর্ডে থাকবে তাদেরকে যে USDT-টা সেন্ড করবে ওইটার জন্য তারা এটা চাচ্ছে। এরকম না যে এইটাই আপনার ওয়ালেট সাবমিশন বা এটাই আপনি এইটাতেই উইড্রো হবে, এরকম না। যদি আপনি চান এটা বাইন্যান্সে নেবেন, যদি আপনি মানে উইন করেন, এরকম না যে আপনি পুরো উইন করবেন, কারণ ওইটা লিডার বোর্ডে থাকা অনেক মানে সো টাফ, কারণ আপনার অনেক রেফার করতে হবে। তো আপনার USDT ERC20-র অ্যাড্রেস এখানে সাবমিট করে এই যে এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে এটা আপনার অ্যাড হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদের মিস ইন্টারপ্রিটেশন করা হয়েছে, এখানে আপনার ক্লিক করে করতে হবে না, আপনি এখান থেকে ক্লেইমে ক্লিক করলেই এটা ক্লেম হয়ে যাবে। এখানে আরেকটা সুবিধা আপনি কিন্তু পাচ্ছেন। তো মোটামুটি Pixelverse বা পিক্সেল ট্যাপে কাজ এতটুকুই, জাস্ট এগুলো করবেন। আর আপনাদের তো কম্বোর সিস্টেমটা দেখায় দিলাম, আর কম্বোর জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। এরপরে যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন।